সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে যে মাছটি দেখতেছেন এটি রয়েছে দুই হাজার থেকে তিন হাজার লাইনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তাই আপনারা যদি এই মাছটি চাষ করতে চান, প্রতি শতকে চাষ করতে পারেন দুশো থেকে আড়াইশো পিস কালচারের জন্য দিতে পারেন। আর চাপের মাছ যে যে কালচার বিক্রি করার পরে যদি নির্দিষ্টভাবে কিছু মাছ কিনে রাখেন চাপের ভিতরে, তাহলে এই মাছটি চাষ করতে পারবেন প্রতি শতকে আটশো থেকে এক হাজার পিস করে কালচারের জন্য। এই মাছটি পরে গেটিং করে কালচারের দিয়ে আলাদা করে রেখে দিবেন আর বাদ বাকি মাছটি বিক্রি করে দেবেন। তো এসব মাছ আপনারা পিস হিসেবে বিক্রি করে থাকি লাগেজ হিসাবে। তা আপনারা যদি থাই জাতীয় পাঙ্গাস মাছ নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে ভালো ইনগ্রেডিয়েন্ট মুক্ত মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আরও এর পাশাপাশি আরও রয়েছে শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্কাশ, আরও রয়েছে আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের কেটিক জাতীয় বাংলা রুই, মিকেল, কালিবাস, কাতল, মিনার কাপ। তাই আপনারা যদি আরও আমাদের কাছ থেকে শুক্র ও শনিবার পেয়ে থাকবেন বাংলা কেটিক জাতীয় যে কোনো মাছের রেণুপোনা, পাঙ্কাশ মাছের রেণু, শিং মাগুর মাছের রেণু, এসব আপনারা শুক্র ও শনিবার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আপনারা সকল ধরনের মাছের পোনা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই থাই জাতীয় পাঙ্গাস মাছটি আপনারা দেখতে তো পারছেন সাইজের ভিতরে কতটুক এক সাইজ করে, তারপরে আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি। ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ভিতরে অন্য মাছ চেয়ে এগিয়ে আছে আপনার থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। বগুড়া বলেন, রাজশাহী বলেন, যে যেখান থেকে নিতে পারেন, কিন্তু ময়মনসিংহের থাই জাতীয় পাঙ্গাস মাছের উপরে কোনো মাছ গ্যারান্টি সহকারে দিতে পারবে আমি মনে করি না। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পাশাপাশি আরও অন্য সব মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এইভাবে অক্সিজেনের প্যাকেটের ভিতরে দিয়ে থাকি। ভালো লাগলে অবশ্যই আমাদের কাছ থেকে নিন। ধন্যবাদ।